আজকে হসপিটালের বিল দিতে পারতেছে না, ওর টাকা আছে, এগুলো হচ্ছে ওর অভিনয়। মুন্না খানের কাছ থেকে টাকা নেওয়ার অভিনয়।
আপনারা আসলে কি শাস্তি চান বর্ষা চৌধুরীর, সেটা আসলে আমরা জনগণের থেকে জানবো। এবং আজকে দেখলাম একটু আগে মুন্না খান একটা স্ট্যাটাস দিছে যে পুরা মানে কঠিন একটা অবস্থা, ব্ল্যাকমেল চলতেছে। একটু আগে আমার মা বলছিল যে মেয়েটা এত বড় বড় কথা বলে, আমরা নাকি খেতে পারি না, আমরা নাকি সে বাজার করে দেয়। আজকে দেখেন সে হাসপাতালে বিল দিতে পারতেছে না।
সেলিনা শানু আমার ছোট বোন, ওর খুব স্পিড। আমি মাঝখানে তো পুরা এক কথায় বলে যে আচ্ছা, তুই কি নতুন জামা পরে আসিস আজকে? জামাটা হেবি সুন্দর লাগতেছে।
না, এটা বাসার পরার জামা,
হ্যাঁ, এ তোরা
বাসার পরার জামা,
ওই মহিলা এক সময় বলতো যে ইয়ে পাইতি না, গরুর মাংস তোরা খাইতে পারতি না, মানুষ বাজার করে দিত, তাই নতুন জামা কইতে গেলি? হ্যাঁ,
এরকম অনেক জামা আছে। আজকে হসপিটালের বিল দিতে পারতেছে না, ওর টাকা আছে, এগুলো হচ্ছে ওর অভিনয়। মুন্না খানের কাছ থেকে টাকা নেওয়ার অভিনয়।
তাই না, ওরা আমরা বলতেছিল আজকে যে সে নাকি আমরা আমাদের নাকি বাজার করে দিত, ঠিক আছে, তাহলে আজকে মানে বিল দিতে পারতেছে না কেন?
বিল, ওর বিল, ও যে সানি ভাইয়া যখন বলছে যে ভাইয়া আমি হসপিটালে বিল দিতে পারছি না, তো সানি ভাইয়া বলছে তোমার হাতে যে আংটিগুলো আছে আংটিগুলো বিক্রি করো। বলছে এগুলোর ঘেলু নাই, এগুলোর মেয়াদ নাই। স্বর্ণের আংটির কি কখনো ঘেলু না থাকে? এখন ওর জিনিস ও নষ্ট করবে না, আর মুন্না খানের থেকে টাকা নিয়ে ও বিল দিবে। এখন মুন্না খান ওকে একটা বাজে কথা বলছে টাকার বিনিময়, এটাতে ও আরো অসুস্থ হয়ে গেছে আজকে।
আচ্ছা আচ্ছা, একটু আগে দেখলাম যে মুন্না খান একটা, একটু আগে দেখলাম যে
এখন ও যে দুই মাস ও যে দুই মাস জেলে ও যে দুই মাস জেলে থাক মানে দুই মাস হসপিটালে থাকতো, আজকে মুন্না খানের জন্য আরো আরো এক মাস বাইরে গেল।
আচ্ছা, এটা আসলে এটা আমাকেও একটা এসএমএস পাঠাইছে, আসলে সে কি, আসলে তার ভাষ্য কি, তোর কাছে আসলে কি মনে হয়?
তার ভাষ্য এই মুহূর্তে মাফ করে দিলে ওরা জেলে ঢুকতে হবে না, আর হসপিটালে শুয়ে শুয়ে থাকতে গিয়ে, আর তো সরকারি হসপিটাল দিনে আড়াইশো টাকা বেড ভাড়া, খাওয়া যতটুকু খরচ, তো এই মুহূর্তে মাফ করে দিলে ওরা জেলে ঢুকতে হবে না। জাতির কাছে তুমি ছোট হয়ে গেলা, তুমি বিয়ে প্রমাণ ছাড়া, এটা অন্যায়। ওরে মাফ করে দিতে চাইলে গলার দড়ি দিয়ে মরে যাওয়া ভালো, কিন্তু ওরে মাফ করা যাবে না, ওরে কোনো ক্রমেই মাফ করা যাবে না।
না, কালকে তুই আমার কাছে, কালকে যে একবার দেখলাম যে আমার কাছে বলতেছি যে তুই ওরে মাফ করবি, মাফ করবে, মাফ করলে কি কি জানি হবে।
মাফ করলে তোমারে আমি বটি দিয়া কোচাইব।
ওর জন্য ওর জন্য ওর জন্য সানি ভাই বেস্ট, আর কাউরে লাগবে না। তোমারে দিয়েও কাজ হবে না, ওই রাসেল মিয়াকে দিয়েও কাজ হবে না, ওই মুন্না খানকে দিয়েও কাজ হবে না। ওর জন্য বেস্ট সানি ভাই। ও আল্লাহ নিজেই সানি ভাইরে পাঠাইছে ওরে শায়েস্তা করার জন্য। সানি ভাই ছাড়া বর্ষা চৌধুরীকে কেউ শায়েস্তা করতে পারবে না, তুমিও পারবে না, এটা বলে লাভ নেই। এজন্য সবাই সানি ভাইয়ের উপর ছেড়ে দেওয়া হোক, সানি ভাই ওর বিচারটা করে দিক।
আসলে সানি ভাইয়ের যে মামলা, সেই মামলা আসলে ছয় মাসে তো কোনো জামিন নাই, আর দ্বিতীয়ত দশ বছর জেল তাকে কাটতে হবে। এবং বিভিন্ন একটা জিনিস আমি বলছিলাম যে সামনে ফাগুন আমরা হবো দ্বিগুণ, আসলে আমরা হয়ে গেছি পাঁচ গুণ সাত গুণ। এটা আসলে একটা মনে হয় যে আল্লাহর একটা বিচার। সেখানে আজকে একটু আগে দেখলাম যে মুন্না খানকে নিয়ে একটা স্ট্যাটাস দিচ্ছে, তাকে বারবার ব্ল্যাকমেল করছে। এটা আসলে মানে কেন? এই যে আমাকে মানে আমাকে আমার কাছে ক্ষমা চাচ্ছে, আবার তাকে এখনো ব্ল্যাকমেল করছে, ওর আসলে কি মানে চাওয়াটা কি, তোর কাছে কি মনে হয়?
চাওয়াটা হচ্ছে গাড়ি, একটা গাড়ি, একটা আইফোন, বাংলা মোটরের একটা ফ্ল্যাট।
এটা কোনো কথা? তাকে তো বিয়ে করেনি, তাকে কেন গাড়ি দিবে? মানে কারণটা কি?
হ্যাঁ, গার্লফ্রেন্ড না। একজন কমেন্ট করছে যে লে কি সনরিতা সেনরিতা, আপনারা তো পারলেন না তাকে জেলে দিতে, বড়ই আফসোস, একজন জনগণ হিসেবে প্রচন্ড আফসোস। আচ্ছা, একজন জনগণ হিসেবে এখন তো মামলা মামলা হয়ে গেছে, আর ও যদি হসপিটালে দিনের পর দিন থাকে তাহলে এখানে আমরা কি করতে পারি? আর শেরে বাংলা হসপিটাল থেকে কোনো পুলিশ তাকে অ্যারেস্ট করতে পারবে না। শুধু তাকে না, ওই হসপিটালে যত রুগী আছে, ডক্টররা বলছে যে যখন উনি আমাদের হসপিটাল থেকে বাইরে বের হবে, মানে আমাদের গেট থেকে আপনি ধরে নিতে পারবেন, কিন্তু আপনারা আমাদের হসপিটাল থেকে ধরে নিতে পারবেন না। তাহলে এখন কি করা যায়?
এখন হচ্ছে যে রঞ্জু ভাই জয়েন করছে, তো রঞ্জু ভাইরে বল যে ফল টল নিয়ে তাকে দেখে আসুক।
রঞ্জু ভাই লেখা কি একটা অবস্থা, অবস্থা তো অনেক ভয়াবহ। এখন হচ্ছে একমাত্র রঞ্জু সরকার ভাই পারে ওরে ফল, আপেল, কমলা, মালটা নিয়ে একটু যেয়ে ওরে একটু সান্ত্বনা দেওয়া, এছাড়া আর কোনো আফসোস নাই।
সানি ভাই তো ভয় যাচ্ছে না কেন? সানি ভাইয়ের ভাষ্য কি?
না না, সানি ভাইয়া যদি যায় এখন যদি বলে দেয় যে যে বাচ্চা সানি ভাইয়ের, এটা হচ্ছে সানি ভাইয়ের ভয়। সানি ভাইয়ের অনেক সম্মান আছে।
তাহলে রঞ্জু, তাহলে যদি রঞ্জু ভাই যায় তাহলে?
রঞ্জু সরকারকে এটা বলতে পারবে না, কারণ রঞ্জু সরকার ভাইয়ার সাথে তো ওরকম সম্পর্ক ছিল না, এবং হচ্ছে ওরকম কোনো আন্ডারস্ট্যান্ডিং ছিল না, ওরকম না। তার কি তো আর হচ্ছে রঞ্জু ভাইকে প্রপোজ করে নাই, প্রপোজ তো করছে সানি ভাইয়াকে।
আচ্ছা, তো সেটা হচ্ছে যে আমি একটা শিরোনাম দিচ্ছি, দর্শক আপনারা কিন্তু জয়েন করতে পারবেন এবং আপনারা আসলে তার কি শাস্তি দাবি করেন। কিন্তু সে এখন যে নাটকটা করতেছে, আমার কাছে মনে হচ্ছে সে সুস্থ। কারণ হচ্ছে যে সে যদি পাগল অসুস্থ হয়, আপনি একটা দেখবেন সে এস এম এস গুলো যে দিছে, এস এম এস গুলো যে মাত্র করছে, আমাকে লিখছে এগারো দিন ধরে হাসপাতালে, এবং আজকে হচ্ছে যে দেখলাম যে মুন্না খানকে লিখছে বারো দিন ধরে হাসপাতালে।
বারো।
তাহলে পাগল কি আসলে এগারো দিন বারো দিন এগুলো বোঝে?
আসলে ও তো ভিডিও কলে, আমরা যখন বলছি যে ও হসপিটালে নাই, ও যখন ভিডিও কলে সানি ভাইকে হসপিটালে দেখাইছে শোয়া, সানি ভাই তো বলছে যে বেড নাম্বার কত আমি আসবো, বা কি বেড নাম্বার তো বলে না, শুধু বলছে সানি ভাইয়া আমাকে দেখে যাও, ভাইয়া আমাকে দেখে যাও, ভাইয়া আমাকে দেখে যাও। ও ও কি ওর কত নাম্বার বেড, কত ওয়ার্ড, এটা কি বলছে? এটা তো বলে নাই।
একজন জয়েন করছে, নাম হচ্ছে রোকিয়া। আপনি আসলে অ্যাকসেপ্ট করছি, আপনি আসলে কথা বলতে, আপনার অন্য কেউ যদি আসলে লাইভে জয়েন করতে চান করতে পারেন।
নির্ঝর তাবাসসুম লেখছে উনি কয়টা বিয়ে করছে? উনি আটটা বিয়ে করছে, আটটা।
আমরা যেটা জানলাম যে জাবেদের আগে আরেকজনের সাথে বিয়ে হয়েছিল, তার নাম হচ্ছে মিজান, সে ধোলাইপাড়া থাকে। এটা আসলে সত্যতা কতটুকু?
একশো পার্সেন্টই তো সত্য, সবাই তো বলছে, যে প্রুফ দিছে সে তো আগে বলছে মিজান, তারপরে জাবেদ, তারপরে কৌশিক, তারপরে রুমি, তারপরে হচ্ছে জ্যাকি, তারপরে রাসেল মিয়া, তারপরে হচ্ছে আকাশ, তারপরে মুন্না। মুন্নার সাথে তো বিয়ে হয় নাই, মুন্না হচ্ছে বয়ফ্রেন্ড।
একজন জয়েন করেছিল, জয়েন করে আসলে তিনি আবার চলে গেছেন। আপনারা কিন্তু আসলে জয়েন করতে পারেন। আপনাদের অনেকে কেন আজকে বলছি, কারণ হচ্ছে সে বলে আমি নাকি আপনাদের ভাড়া করে করে মূলত হচ্ছে যে আপনাদেরকে হচ্ছে যে এই জায়গায় নিয়ে আসি, কমেন্ট করে। আসলে কি এটা কি সত্য? আমি কি আপনাদের চিনি, অথবা আমি কোনোদিন আমি বলছি যে আমি এটা কমেন্ট করেন, আমি আমি কোনোদিন ফেক আইডি ইউজ করছি? কখনোই না। আপনাদের যেটা মনে হবে আপনারা সেটাই করবেন। আমি
রাওনাক আফরোজা, মুন্না অতিরিক্ত পিতা। মুন্না হচ্ছে
একজন লেখছে আয়ান রাজ লেখছে হাই হাই দুলা ভাই, জারিফের পাপা। <laughs> জারিফের বাবা আমি না, জারিফের পাপা হচ্ছে মুন্না খান, মুন্নাতে ব্রো, মুন্না ব্রো খুব কষ্টে আছে।
জারিফ না, মুন্নার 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 রামপাঠা, রামপাঠার জারজ বাবা মুন্না খান।
রাম পাঠা যদি হয় তাহলে তো তিনজন বাপ হচ্ছে, আর জারিফ বলে জারিফ বলে একজন।
রামপাঠা, রামপাঠা।
একটু কমেন্ট কমেন্ট গুলো পড়ে, কারণ হচ্ছে যে অনেকে কমেন্ট আসলে আপনারা কি শাস্তি দাবি করছেন বর্ষা চৌধুরী, সেটা গুলো আপনারা লিখতে পারেন।
নয়ন নয়ন চৌধুরী লিখছে যে ফাঁসি চাই, ফাঁসি চাই এক কথায় প্রকাশ।
আসলে
এটুকুতে তো আর ফাঁসি হয় না, এটুকুতে হচ্ছে তার সাজা হয়। ফাঁসি যদি হয় তাহলে তার হচ্ছে জ্যাকি হত্যার যদি প্রমাণ হয় তাহলে একমাত্র বর্ষা চৌধুরীর ফাঁসি হবে। আর রুমি হত্যা, আর রুমিটা পরে হলেও জ্যাকি হত্যাটা যদি শুধু প্রুভ করতে পারে, কোর্ট থেকে তো আদেশ দিছে লাশ উঠানোর, অনেক দূরে আগায় গেছে, যদি এটা প্রুভ হয় তাহলে বর্ষা চৌধুরীর ফাঁসি। আর এখন যে এখন যে এখন যে পাপগুলো সে করছে এটার জন্য তার দশ বছরের সাজা, এটা আশা করা যায়। টাকলা মকবুল সাহেব, কি যন্ত্রণা। টাকলা বাবুল, টাকলা বাবুল।
আয়ন ভাই, আমি আপনারে দেখায়া আপনি তারা কি দেখে ভালোবাসেছে। শোনেন, একটা জিনিস কি জানেন, প্রেমে পড়লে আসলে কি দেখবেন কি দেখা এগুলো আসলে কোনো বিষয় না, ঠিক আছে? এটা বিষয় না। আমরা আসলে আমরা বুঝিনি যে আসলে সে মূলত এরকম প্রতারক এবং বাটপার। যখন আমি বিয়ে করলাম, মানে আমার বাসায় থাকলো, ঠিক আছে, তখন ধীরে ধীরে বুঝতে পারলাম। এবং তারই এক বন্ধু আছে পরিচিত, সে মূলত হচ্ছে আমি তার থেকে জানছি, জানার পরে আমি বুঝতে পারলাম যে আসলে মেয়েটা প্রতারক।
এটা কয়েলটা বাইরে দিয়ে কয়েলটা
তখন আস্তে আস্তে শুরু হয়েছে। শোনেন, আমি যদি রিলেশন না ভাঙতাম ও কখনোই ভাঙতে পারতো না। আমি ধীরে ধীরে পাশ থেকে সরে গেছি, আর সরে গেছি বিধায় কিন্তু আপনি এত কিছু পেলেন।
কেন?
এটা হয়তো বা আল্লাহর একটা নিয়ামত, কারণ হচ্ছে আপনাদের আপনারা চাইছেন যে এটা একটা শাস্তি হোক। আমি কিন্তু ওটাই বলছি যে আপনারা আসলে কি শাস্তি চান এটা লেখেন। আমরা আসলে, আমি কিন্তু বলছি এটা আমার জন্য করছি না, এটা আহ এটা কিন্তু আসলে আপনাদের জন্যই কিন্তু করা, এবং আমি নিজ থেকে কিন্তু চাইনি।
তাবাসসুম এটাতে লাইভ করার জন্য সুস্থ হয়েছিল বর্ষা চৌধুরী। বর্ষা আগেও সুস্থ, বর্ষা এখনো সুস্থ। বর্ষা শুধু জেলে যাবার ভয়ে এই নাটকটা করছে। এখন দেখা যাক, এ যদি দুই চার ছয় মাস হসপিটালে থাকে তাহলে এদিকে সানি ভাই অজ্ঞান হয়ে যাবে। সানি ভাই ওকে, সানি ভাই যেহেতু বলছে দুই মাস হসপিটালে থাকো, এখন যেহেতু সানি ভাইয়ের নামে বদনাম দিয়েছে, এদিকে পাপের সংখ্যাও বাইরে গেছে, তাহলে তো সবাই মিলে হসপিটালে যাওয়াই উচিত। একটা একটা সুস্থ মানুষ কি হিসেবে হসপিটালে থাকতে পারে আজকে বারো দিন? সে নিজে নিজে বলছে নিজে পাগল, সে কি পাগল?
ইব্রাহিম রাব্বি ইব্রাহিম ইব্রাহিম রাব্বি লেখছে যে আপনি নাকি বর্ষাকে মারছেন, সিসিটিভি ফুটেজ দেখাতে পারেন প্লিজ। এটা আসলে মিথ্যা মামলা, এটা তো সানি ভাই শুনলেন, এবং হাতিরঝিলের যে মামলা করছে তারাও বলছে যে কোনো সিসিটিভি ফুটেজ পানি, এটা আসলে খারিজ হয়ে যাবে তারা বলছে। এটা নিয়ে আর কোনো ইয়ে নাই, কারণ হচ্ছে সে একটা মিথ্যাবাদী, আমি তাকে মারবো কিভাবে? আমি তো সেদিন বাসায় ছিলাম, আমার সিসিটিভি ফুটেজ আমি কিন্তু কোর্টে জমা দিছি। কমেন্ট গুলো একটু পর, মানুষ আসলে আপনারা আসলে কি শাস্তি চান বর্ষা চৌধুরী, এই জিনিসটা আপনারা একটু জানাবেন।
রাবাব আহমেদ, রাবাব আহমেদ, ছানু আপা হাঙ্গাপুরি বকাটা দেন না, মেয়েটা এখন অসুস্থ। হাঙ্গাপুরি। শ্যামলী আক্তার সুমি নতুন নাটক সাজাবে, নতুন নাটক সাজাবে। ও ঠান্ডা মাথায়, ওর মিষ্টি কথায় ভুললেন না আপু, ওর মিষ্টি কথায় আমরা কখনোই ভুলবো না।
স্টোরি আকাশ ভাই, আপনি কতদিন ঘুমান না? আমি প্রতিদিন ঘুমাই, সবকিছু সিকিউর থাকে, ঘুমাবো না কেন? আপু সাতবাতিকে ব্লক করে দেন, এটা বর্ষার আইডি। আচ্ছা, কেউ কোনো নেগেটিভ কমেন্ট করলে মনে হয় যে বর্ষা চৌধুরীর আইডি, এটা আসলে কেন? কোনো করা দেখুক। শোনেন, একটা জিনিস মনে রাখবেন যে শত্রুকে কখনো ব্লক করে না, ও দেখুক, দেখে ও ওর যার মন চায় করুক। শোনেন, এখন হচ্ছে দাবার গুটি আমাদের হাতে, এখন শুধু আমরা চাল দিব, নাইনটি নাইন পার্সেন্ট ওকে, এবং সবকিছু বের করে ফেলছি। এটা ও কে কি লিখবে লেখুক, এটা এটার প্রতিবাদ কিন্তু এটা দেখবেন যে জনগণই করবে। আমি কিন্তু ঠিক আছে, এগুলো আসলে
ফারহানা সাথী ফুড স্টোরি এলেক্সে, আকাশ ভাই আপনি কতদিন ঘুমান না? আকাশ ভাই প্রতিদিনই ঘুমায়, শুলেই ঘুমায় যায়।
এখন হচ্ছে আমি দশ বছরের জেল চাই। আমি পার্সোনালি চাই যে সে যাবজ্জীবন কারাদণ্ড হোক, সে নিজে কখনো যেন জেলতে না বেরোতে পারে, আপনাদের অন্তত জ্বালাতে না পারে। কমেন্ট গুলো পড় তুই।
রাবাব লেখছে, আকাশ ভাই আপনাকে সানি ভাই মানসিক রুগী, আপনাকে মানসিক রুগী বানাইছে, এই নিয়ে কিছু বলেন। ও ইয়া, সানি ভাইয়া আকাশকে মানসিক রুগী বানাবে কেন? সানি ভাইয়া অনেক সাপোর্ট, অনেক ভালোবাসা, অনেক হেল্প করছে। সানির জন্য মানসিক রোগী এখন বর্ষা চৌধুরী হয়ে গেছে, আকাশ নিবিড় না। সানি ভাইয়া আমাদেরকে অনেক ভালোবাসে, শুরু থেকে সানি ভাই আমাদেরকে অনেক হেল্প করছে, এবং সানি ভাই আমাদেরকে হেল্প না করলে আমরা এত দূর আসতে পারতাম না। আমাদের এত দূর আসার পিছনে যত কিছু সব সানি ভাইয়া। আকবর সায়ান সানা, আকবর আলীকে নিয়ে কিছু বলেন। আপু, আমরা তো আকবর আলীকে আগেই ডিলিট মানে ব্লক করে দিছি, আমরা তো আকবর আলী কোনো কমেন্টস কোনো কিছুই দেখতে পাই না। আকবর আলীর কমেন্টস কিছু দেখতে পাই না সানি ভাইয়া।
আমার কাছে মনে হচ্ছে লোকটা পাগল।
কালকে কালকে সানি ভাইয়ের লাইভে এসে বর্ষার বিরুদ্ধে বিরুদ্ধে কথা বলছে। উম্মে হানি, আজকে আকাশ ভাইয়ের কথা শুনে মনে হচ্ছে উনি বর্ষাকে সাপোর্ট করছে, উনি বর্ষাকে অসহায় অসুস্থতায় এইসব বলছে। আকাশ ভাই, আপনি কি আপনার সাথে হওয়া অন্যায় বিচার করবেন না? আপু, এটা কখনোই না, এটা কখনোই না যে বর্ষা চৌধুরী আহ বর্ষা চৌধুরী অসুস্থ হয়েছে বলে আকাশ সাপোর্ট করছে, এটা কখনোই না। এটা পৃথিবী উল্টে গেলেও না, আকাশ মরে গেলেও না, এটা কোনো ক্রমেই হবে না। বর্ষার যে সাজা সেটা হবে। এবং আজকেও শেরে বাংলাতে যাওয়া হয়েছে, কিন্তু শেরে বাংলা থেকে অ্যারেস্ট করানো যাবে না। উনি যেদিন বের হবে ওদিনের জন্য সবাই অপেক্ষা করুন। এখন কিরিমাপার মতো ওনাকেও নিয়ে যাবে।
ও যদি ও যদি জীবন ও যদি জীবনে বের না হয় তখন কি হবে?
সানি ভাইয়া ডক্টরের কাছে যাবে, ওর মাথায় কি হয়েছে, ওর হাতে কি হয়েছে, ওর ব্রেনে কি হয়েছে, ও কয়টা ঘুমের ট্যাবলেট খাইছে, এটার জন্য সানি ভাইয়া প্রস্তুত। সানি ভাইয়া সিআইডি নিয়ে সানি ভাইয়া সিআইডি নিয়ে পুরো হসপিটাল ঢুকে যাবে, হসপিটাল তোলপাড় করে দিবে ওকে। হয়তো বা সানি ভাইয়া পনেরো দিন, বিশ দিন, এক মাস ওয়েট করবে, এরপরে সানি ভাইয়া কখনো ওয়েট করবে না, কারণ তোমার দ্বারাই এ বিচার হবে না, এটা সানি ভাই ছাড়া সম্ভবই না।
আমার দ্বারা কেন বিচার হবে না? আমি কি মামলা আমি কি মামলা করিনি? আমার তো হয়তো বা প্রসেসিং লাগবে, হয়তো বা এটা প্রসেসিং লাগবে, কিন্তু বিচার তো হবে।
হসপিটালে থাকবে। তুমি সময় নিবা, তুমি এখন যদি চার মাস সময় নাও, ও তো চার মাসই হসপিটালে থাকবে, ও তো হসপিটাল থেকে বের হতে হবে।
আরে বাবা, আমি একটা কথা বলি, জেলখানা আর হাসপাতাল, আমরা তো হাসপাতালে গেছি না, হাসপাতাল তো আরেকটা জেলখানা, এটা হয়তো মিনি জেলখানা, কিন্তু সেটা জেলখানায় আছে।
ডাক্তার হওয়া আইডি কি করেছে বর্ষা আন্টির? বর্ষা আন্টির আইডি হচ্ছে ই করে রাখছে, মানে অনলি মি, মানে ওর আইডি শুধু ওই দেখবে। মানে কিরিমাপা, কিরিমাপাকে যেদিন ধরা হয় ওই দিন থেকেই ওনার আইডি ও নিজের, এবং হচ্ছে ই করেছে, আবার আবার হচ্ছে আইডি খুলে আবার পোস্ট করছে।
কি পোস্ট করছে দেখিনি।
একটা একটা যে সবাই মানে সবাই অন্যটাই দেখে, তার দুঃখ কেউ দেখে না, এরকম একটা না ওর আইডি, ওর আইডি আমি দেখছি, ওর আইডি থেকে স্ট্যাটাস দিয়ে আবার হচ্ছে লক করছে,
না না, ওটা ফেক আইডি, ওটা ওর আইডি না, ওটা ফেক আইডি। লক করার গেছে ও ফেক আইডি থেকে। ও আমি একটা একটা দেখলাম, সেটা মনে হচ্ছে ফেক আইডি। ও লক করে লাভ কি? যদি লক করে তাহলে তো মানুষ দেখবে না।
সাইডা দিচ্ছে, মানে খুলে দিছিল, পাবলিক করার পর আবার দিছে।
না না, এখানে আমি যেটা জানলাম যে ক্রিমাপা গ্রেপ্তার হওয়ার পরে সে ভয় পাইছে, ভয় পাওয়ার পরে ও মূলত হচ্ছে যে ও হচ্ছে যে আইডি টাইডি সব ডিসেবল করে দিছে এবং সে বরংবার মুন্না খানকে ব্ল্যাকমেল করার চেষ্টা করছে। আজকে একটা দেখলাম যে ইয়ে দিছে আর কি, মানে মুন্নাকে একটা এস এম এস দিছে, সেই এস এম এস সে দেখলাম যে ছেড়ে দিছে। তুই কমেন্ট করলে একটু পর,
মাহতাসিন আল মানাফ, বর্ষার বাচ্চাটা আসলে কার? বচ্চার বর্ষার বাচ্চাটা হচ্ছে মুন্না। সায়ান ডানা ডায়না, সায়ান সানা ডায়না, আপনাদের ভাই বোনের এত মিল, খুব ভালো লাগে। Thank you আপু, আপনাদের ভালোবাসায় এত দূরে। আমরা চাই আপনারা আমাদের পাশে থাকবেন, আর বর্ষা চৌধুরীর বিচারটা অন্তত দেখে সবাই চলে যাবেন, বিচারটা দেখার পরে। শ্যামলী আক্তার সুমি, শানু আপার কথা খুব ভালো লাগে, thank you আপু। সাদিকার প্রতিদিন, আপনি তো বলেছেন যে স্বামী হিসেবে স্বীকার করলে নাকি মুন্নাকে খেয়ে দিবেন, স্বীকার করলে কি আবার বর্ষাকে বর্ষা বর্ষা শুরু করবেন? কখনোই না। আপনাদের চোখে আকাশ অপরাধী, আমি অপরাধী, আমার মা বাবা সবাই অপরাধী, আমরা নিধি ফ্যামিলি, আমরা খেতে পারি না, আমরা টাকার জন্য বর্ষাকে সাপোর্ট দিয়েছি, আহ আমাদের রুম ভাড়া দিয়েছে দেখে আমার মা তাকে ভাত খাওয়াইছে, কফি খাওয়াইছে, এটা যে লজ্জা, এই লজ্জাতে এটা একটা লজ্জা। আর এটা যদি আপনারা প্রমাণ না পান তাহলে তো আপনাদের কাছে সারা জীবন আমরা লজ্জিত থাকবো।
এগুলো তো সবই মিথ্যা, এটা তো প্রমাণ তো পাইলাম যে ও টাকার জন্য।
এটাই ও স্বীকার, ও ও শুধু স্বীকার করবে, ও যেটা স্বীকার করলে, ও স্বীকার করলে আমরা আপনাদের কাছে ক্লিয়ার হবো যে আমরা নিধি ফ্যামিলি কিনা, আমরা খেতে পারি কিনা, আমাদের এখানে সে ভাড়া ছিল কিনা, সে এখানে প্রতারণা করেছে কিনা, এটাই আপু, আর কিছু না। কখনোই তো ওকে নিয়ে রাসেল মিয়া বলছে না তওবা তওবা, কখনো সংসার করবে না। মুন্না খানকে বলেছিল যে ওর প্রডিউসার, ওর সিনেমার, ও ওকে লোভ দেখাইছে যে নায়িকা দিবে, তাকে সিনেমাতে ইনভেস্ট করবে। মুন্না খানও হচ্ছে কিছু না কিছুর জন্য ওর সাথে বন্ধুত্ব করতে গিয়ে এত দূরে। তো এখানে কেউ যাবে না, এখানে ন না মুন্না খান, না হচ্ছে আকাশ নিবিড়, না হচ্ছে রাসেল মিয়া। রাসেল মিয়াকে যদি গলাতে দড়ি দিয়ে বাঁধতে দেওয়া হয় তারপরেও না। আর মুন্না খানের মুন্না খানের মা খুবই অসুস্থ, তার তার ফ্যামিলি মানে তার পরিবারটা, তার বউ মানে এখনো হয়তো হুঁশ নাই, তার মা, তার বউ, বাচ্চাগুলো খুবই খুবই মানে এতটা এতটা মানে এতটাই কষ্টে আছে, মানে একটা একটা বউ কখনো তো এটা মেনে নিতে পারে না, তাও আবার হচ্ছে বর্ষা চৌধুরীরে নিয়ে, এটা তো সম্ভবই না। কিন্তু মুন্না মুন্নার জন্য খুব আফসোস লাগতেছে, এই টাকলা বাবুল অনেক খারাপ আছে, মকবুল মুন্না খান অনেক খারাপ আছে, সে নিজে তার ফ্যামিলিটাকে এত কষ্ট দিল, তার মা তার বউর অনেক অবস্থা খারাপ, অনেক।
এখন আসলে দর্শক দর্শক আসলে কি বিচার চাচ্ছে?
রজনীগন্ধা হাই আপু আর ভাইয়া, হ্যাঁ আপু।
আচ্ছা আমি একটা কথা বলি, গতকালকে তো এক ভাইয়া কিন্তু বলছে, এক ভাইয়া বলছে যে এতগুলো বিয়ে করলো, আকাশ নিবিড় বিয়ে কেন সে স্বীকার করছে না? তোর কাছে আসলে কেন মনে হয় যে আসলে আমার বিয়ে স্বীকার করছে না কেন? স্বীকার তো করতে হবে, আমরা তো পেয়ে গেছি, আমরা তো বা ফেসবুকের
যারা আকাশের বিয়ে, আকাশের বিয়ে স্বীকার করছে না উইথ এই যে মুন্না খানের উইথ যারা, মানে যারা অত মধ্যবিত্ত, মানে আইফোন, গাড়ি, flat, chocolate, pant, T shirt, তুমি তো কিছু দাও নাই জীবনে যারা রে, যারা তোমার পছন্দ পছন্দ করবে কিভাবে? এই যে আমাদের মুন্না খান হিরো, তাকে কিন্তু পছন্দ করছে, কিন্তু সে কিন্তু যারাকে অনেক কিছু দিছে, তাদের বাসায় বাজার হইতে শুরু করে, তাদের হচ্ছে বাসা ভাড়া থেকে শুরু করে, জায়ান যারার দুধ মাছ মাংস থেকে শুরু করে সবকিছু দিছে। এই জন্য শুধু বিয়ে অস্বীকার করার কারণ হচ্ছে হলো যারা, এখন তো যারা তার মাকে বাঁচাতে পারতেছে না, পারতেছে? আয়ান রাজ, আহারে বর্ষাকে ধরিয়ে দেওয়ার কথায়
আমাদের এখানে আমাদের এখানে মৌ সুলতানা জয়েন করছে, তোমার রিকোয়েস্ট পাঠাচ্ছি, মৌ সুলতানা জয়েন করো।
আকাশ ভাইয়ের চোখ ছলছল করছে, এটা কি বললেন আপু? আকাশ হয়তোবা নামাজ পড়া শুরু দিবে, নামাজ পড়বে যেদিন বর্ষা চৌধুরী গ্রেপ্তার হবে, আপনারা খালি দোয়া করেন।
আমার মানুষ কি বলে, আমি নামাজ পড়ি না, আমি নামাজ পড়ি। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এই দোয়া হচ্ছে আমার মায়ের, কারণ এখানে আমি নিজে দেখছি সে নামাজ পড়ে দোয়া দোয়া করে কান্না করতেছিল। আজকে আমার মায়ের দোয়াটাই বেশি কাজে লাগছে।
সাইমা নাবিয়া নাবিয়া দেখেন ভাই, পাগল কখনো বলে না আমি পাগল, সো এই মহিলাকে বের করেন হসপিটাল থেকে। আসলে ভাইয়া বের করলেই তো হয় না, উনি যে যেটুকু নিয়ে ভর্তি হয়েছে, এখন ওনার হসপিটাল কিনা, মুন্না মুন্না খান বলছে না তার হসপিটাল কিনা, তার উকিল কিনা, তার হচ্ছে সবকিছুই। তো এখন উনি যেখানে আছে ওখান থেকে চাইলে বের করা যাবে না, বের করা গেলে এতক্ষণ সানি ভাইয়া বের করে নিয়ে আসতো, এতক্ষণ বের করে নিয়ে আসতো। মাহাতাসিন আল মানাব, বোন হয়ে সবসময় ভাইয়ের পাশে থাকবেন। বোন হয়ে যদি ভাইয়ের পাশে না থাকতাম এতদিন তো জ্যাকির বোনের মতো হয়ে যেত আপু।
মৌ সুলতানা আরেকবার একটু দেন, কারণ হচ্ছে আমি দিছি হয়নি, আপনি একটু আরেকবার একটু রিকোয়েস্টটা দেন।
অর্ধামণি, আকাশ ভাই আজকে ভালো স্বামী হয়ে গেছে, মনটা গলে গেছে। কেন আপু? আমরা সারাক্ষণ আমরা নিজেরাই অসুস্থ হয়ে গেছি যে কখন এর বিচারটা হবে। এবং আর রাসেল মিয়ার সময় যখন রাসেল মিয়াকে এত গালাগালি করছেন আপনারা, তখন কিন্তু রাসেল মিয়া শুধু কান্না করছে, কাউকে কিছু বলতে পারেনি। তো এরকম যখন আকাশের সাথে এই ঘটনা হওয়ার পরে কিন্তু রাসেল মিয়াকে সবাই সরি বলছে। এরকম হচ্ছে যখন বর্ষা চৌধুরী স্বীকার করবে তখন আপনারাই আবার যারা যারা আকাশকে বাজে কমেন্টস করছেন, বাজে মন্তব্য করছেন, তারাই আবার ভুলটা বুঝতে পারবেন। ভুল তো আপু সবাই করে।
মৌ সুলতানা ভাইয়া আমি আসবো লাইভে, শানু আপুর সাথে কথা বলবো।
ও মৌ দিয়েছি M O W, M O W দিলে কি পাওয়া যায়? পাঠাইছি দেখেন।
উম্মে হানি গতকাল যারা ইনস্টা আইডিতে লাইভে এসেছিল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
এই তো আপু আলহামদুলিল্লাহ, আপনার সাথে কথা বলার ইচ্ছা ছিল, যাক আজকে আপনাকে পেয়ে গেছি।
তাসমিয়া রাসেল মিয়ার, রাসেল মিয়ার কাছে মিষ্টি চাইছিল, রাসেল মিয়ার কাছে মিষ্টি চাইছি, কয় আল্লাহর বিচার করবে।
রাসেল মিয়া বলে আমি ধরে বলছি, আমি এই ব্যাপারে কথা বলতে চাই না। যাই হোক, এখন পুরো দেশের একটাই কথা যে ও তো অলরেডি বয়কট হয়ে গেছে, বাট এখন হচ্ছে শাস্তি, শাস্তি না পাওয়া পর্যন্ত মাপ নাই আপু। তবে শানু আপুকে আমি ধন্যবাদ দিতে চাই যে একজন ভাইয়ের সাথে আপনি যেভাবে পরিশ্রম করতেছেন এই যুগে কিন্তু আসলে জানি যদিও বোনেরা সবসময় ভাইদের জন্য বেশি করে, তারপরে শানু আপু একটু একটু বেশি করতেছে, যদিও শানু আপু বিবাহিত। এটা আমাদের উত্তরবঙ্গের মেয়ে বলেই হয়তোবা, এটা আমি প্রাউডলি বলি। বর্ষা তো হসপিটালে নাই, এটা আমরা সবাই বুঝতেছি, হসপিটালে নাই, ও হয়তো কালকে বা আজকে হসপিটাল থেকে গেছে কোথাও।
আরে আমার মনে হয় কি আপু জানেন, ও ঘুরে ঘুরতেছে ফিরতেছে, আবার কিছু সময় সানি ভাইয়ের সাথে কথা বলার সময় হসপিটালে যাওয়ার শুয়ে পড়ে, আবার হচ্ছে কিছু কথা বলে, আবার মনে হয় ও ঘোরার কথা বলে বের হয়, বুঝছেন?
হুম।
কিছুই বুঝি না। যেদিন আকাশের প্রতি অ্যাটাক হয় সেদিন তাহলে কিভাবে সিএনজির মধ্যে, ওখানে অধিকাংশ লোক বর্ষাকে সিএনজির মধ্যে দেখছে। আবার আজকে অনেক ফোন অনেক মেসেজ আসছে যে বর্ষা হসপিটালে নাই, কি বুঝবেন?
আসলেই নাই, আমারও এটা মনে হচ্ছে যে ও হসপিটালে নাই, ও হচ্ছে এটা জাতির সাথে একটা খেলা খেলতেছে, এবং ওর লয়ার, ওর লয়ারকে আগে শাস্তির আওতায় আনা উচিত যে এর মধ্যে একটা বাটপার মহিলাকে সে কেন হেল্প করতেছে, এই লয়ারকে আগে আগে আনা উচিত সাজার আওতায়। কারণ ওর লয়ারই ওকে বুদ্ধি দিছে যে তুমি এত ক্রাইম থেকে একমাত্র বাঁচার উপায় তোমার যে নিজেকে ইয়া প্রমাণ করো, মানে মেন্টাল ডিসঅর্ডার প্রমাণ করো, এই জন্যই কিন্তু ও মূলত হসপিটালে গেছে। বাট এত সহজ না, বর্ষা যদি আপনাদের এই লাইভ দেখে, আপনারা সহ আমি সহ বলতে চাই যে এত সহজ না নিজেকে মেন্টাল ডিসঅর্ডার প্রমাণ করা। আর আপনি মেন্টাল ডিসঅর্ডার হলেই যে এতগুলো ক্রাইমের জন্য ক্ষমা পেয়ে যাবেন ব্যাপারটা এমন না।
আমি তো কমেন্ট গুলো পড়, মানুষ তো কমেন্ট করতেছে, সবাই তো কমেন্ট করতেছে, তাই না?
কমেন্ট করছি করছি। হম আসলে একটা আপু যে এই যে রুমা হানি বারবার কমেন্টস করতেছে যে কালকে যারা ইনস্টাতে লাইভে এসেছিল পাশে বর্ষার কণ্ঠে কেউ একজন কয়েকবার যারা যারা বলে ডাকছে, আমার মনে হয় বর্ষা বাসায়, চাইলে লাইভ চেক করেন। আমিও আমিও এটা দেখছি, আমারও এটা মনে হয়েছে, আমি বারবার টান দেখছি দরজার পাশে, কিন্তু সানি ভাইয়া তো আবার কালকে বললো যে আমি হচ্ছে ভিডিও কলে দেখেছি বর্ষা বেডে।
আমি জানি না এটা লাইভে বলা ঠিক হবে কিনা আকাশ নিবিড় ভাইয়া, আপনি যদি ঠিক না হয় তাহলে আমাকে বলবেন, আমি লাইভে সরি বলবো। সেটা হচ্ছে আমার মনে হচ্ছে যে এর পিছনে একটা বড় কোনো গেম চলতেছে। শানু আপু আপনার কি মনে হয় জানি না, বাট আমার মনে হচ্ছে অনেক বড় একটা হ্যাঁ, অনেক বড় একটা, এবং আমাদেরকে ধোকা দেওয়া হচ্ছে, বুঝছেন?
আমার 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 এটাই মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ।
লাইভে, সোশ্যাল মিডিয়া আমাদের আমাদের চোখে ধুলো দেওয়া হচ্ছে ওকে বাঁচানোর জন্য, বর্ষাকে বাঁচানোর জন্য। আমাদেরকে বোঝানো হচ্ছে যে হ্যাঁ ঠিক আছে আমরা বিপক্ষে এই সেই, বাট ভিতরে ভিতরে ওকে হেল্প করতেছে।
শান্তা ভাই, শান্তা শান্তা, আমি শানু আপুর সাথে কথা বলতে চাই। এই আপুটাকে নেওয়া চাই। শান্তা, শান্তা ভাই, আহ শান্তা লেখছে আমি শানু আপুর সাথে কথা বলতে চাই।
আপু রিকোয়েস্ট পাঠান, ভাই অ্যাকসেপ্ট করে দিবেন।
হ্যাঁ, আসলে আপু এখানে আমারও মনে হয় কালকে আমরাও কথা বলেছি, এখানে মনে হয় যে এখানে চক্র একটা চলছে, তা না হলে কালকে রাতে তিনটার সময় হচ্ছে আকাশ, বর্ষা আকাশকে মেসেজ পাঠায়, মাফ করে দে না, আমারে পুলিশ দিয়ে ধরাস না, আমার দুইটা বাচ্চা আছে, আমার বাবা আছে, আমাকে ধরাইস না।
এই হুম। আহা, ওই একই একই ডায়লগ, একই ডায়লগ।
হ্যাঁ, তাহলে আমাকে ধরাইস না,
করা যাবে না, থাক, করিস না, থাক। ও হয়তো বা দিচ্ছে, আমরা জানি করে বলবো।
তাইলে আমাকে আবার
আকাশ ভাই কোনো মাপ পাবে না। আর শানু আপু, তুমি প্রস্তুত থাকো ওকে পিটানোর জন্য, তোমাদের যে হ্যারাস করছে ও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে কালকে আকাশ নিবিড়ে মেসেজ দিল, আজকে মুন্না খানকে এস এম এস দিল, ওর গেম কোন দিকে?
হ্যাঁ, ও গেম, ও ও না, ও ও ও সারা জীবন ওকে যে চক্রটা হেল্প করে আসছে, আ- আ- আমি জানি না সেই চক্রটা কোনটা, যাই হোক সেই চক্রটাই ওকে শেল্টার দিচ্ছে এখনো, এবং আমাদেরকে চোখে ধুলো দিচ্ছে।
প্রথমে প্রথমে কিন্তু শুনেন, প্রথমে কিন্তু মেসেজ কন্টিনিউ মেসেজ দিতেছে সানি ভাইয়াকে।
আমি
সানি ভাইয়া কিন্তু যে মোবাইলে দেখাইছে একবারও কিন্তু সানি ভাইয়া তাকে ফোন দেয় না, যত ফোন কিন্তু হচ্ছে বর্ষাই দিছে।
সেটাই।
তারপরে কালকে রাতের বেলা হচ্ছে আকাশকে মেসেজ দিল, আজকে আবার হচ্ছে হলে মুন্নাকে দিল।
হুম, হুম, হুম। এগুলো গেম চলতেছে, এবং ও ও ওকে যে শেল্টার দেয় সে পর- তার পরামর্শে করতেছে সবকিছু। আর আমার মনে হয় সানি ভাইয়ার সাথেও ও গেমটা খেলতেছে। সানি ভাইয়া হয়তো গেমটা ধরতে পারতেছে না, বুঝতেছে না। আমি জানি না কারা এই গেমে যুক্ত, বাট একটা বড় কোনো গেম চলতেছে, এটা আমি শিওর।
এই কমেন্ট গুলো পর মানুষ কমেন্ট করতেছে তো।
আমার সিক্স সেন্স
ফারিয়া তারিন লিখছে যে ওই
কমেন্ট করবে।
আচ্ছা কি যেন লাইনে আসছে, তার একটু কথা বলতে দেও।
মহিলা মাফ করবেন না, ওই মহিলা একটা বাজে মহিলা, আ- আবার জেগে উঠবে, কোনো মাপ নাই।
যে।
হ্যাঁ, মাপ পাইলে ও আবার করবে, আবার করবে, এটা শিওর। ওকে মাফ করা যাবে না।